আমি দ্বিতীয় জামাতে পড়ি, দ্বিতীয় জামাতে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ। দেখুন, এই ছোট্ট বাচ্চাটি মাত্র দ্বিতীয় শ্রেণীতে পড়ে মাদ্রাসায়, সে কত সুন্দরভাবে বিসমিল্লাহ এবং আলহামদু সূরাটি সে স্পষ্টভাবে এবং শুদ্ধভাবে সে তেলাওয়াত করলো, আলহামদুলিল্লাহ। যা অন্যান্য সাধারণ স্কুলের বাচ্চাদের মধ্যে এটা আসলে এত সুন্দর তেলাওয়াত পাওয়া যায় না।